বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ভিডিওতে স্যামকোন সার্কিট বোর্ড নিয়ে কথা বলবো। এটি হচ্ছে চুয়াল্লিশ চল্লিশ আইসি দ্বারা তৈরি। এটার তিন ভলিউম সার্কিট বোর্ড, কমপ্লিট একটি মোটামুটি সার্কিট বোর্ড। এই সার্কিট বোর্ড দিয়ে আপনারা যারা অ্যাম্পলিফায়ার তৈরি করেছেন, আগে হয়তো অনেকদিন আগে তৈরি করেছেন বা এখনই তৈরি করতেছেন, তাদের জন্য আমি বলবো ভাই অবশ্যই সার্কিট বোর্ডটা আমার এই ভিডিওটা দেখে ভালোভাবে সার্কিট বোর্ডটা চিনে তারপরে সার্কিট বোর্ডটা ইউজ করবেন। আমি কারণ এর রিপোর্টটা অনেক খারাপ পেয়েছি। অনেকেই আপনারা কমেন্ট করে বলেছিলেন বা হচ্ছে আপনারা যারা এই অ্যাম্পলিফায়ার সাজিয়েছেন তারা অনেকেই বলেছিলেন যে সাউন্ড দিলে আপনার সাউন্ড পরিপূর্ণ পাওয়া যায় না এবং ব্যাস বিট দিলে সাউন্ডটা ফেটে যায়, ক্লিয়ার হয় না। আবার আরেকটি সমস্যা হয় যে অনেক সময় বো বো পো পো করে, এরকম একটা সমস্যা হয়। এই সমস্যাগুলোর আসলে কারণ কি, মানে কি থেকে আসলে এই সমস্যাটা হয়? তো এর বেশ কয়েকটা কারণ রয়েছে এবং সেই প্রসেস বা জিনিসগুলো আসলে কি বা কারণগুলো কি, সেগুলো আসলে এই ভিডিও থেকে আসলে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসলে আপনারা যারা এই সার্কিট বোর্ড দিয়ে অ্যাম্পলিফায়ার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। তো দেখুন আগে এই সার্কিট বোর্ডের মূল্য কত। হ্যাঁ, মূল্যটা আগে একটু বলে দিই, কারণ এখানেই অনেক তফাৎ রয়েছে। সার্কিট বোর্ডের হচ্ছে মূল্য আপনার একশো বিশ থেকে তিরিশ টাকা, কিন্তু আমি যেটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মূলত একশো আশি টাকা। আমি একশো আশি টাকায় মূলত এটা সেল করতেছি, আপনারা চাইলে নিতে পারেন। এখন আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আমাকে নক করে আপনার এই সার্কিট বোর্ডটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো প্রথমে আপনারা সার্কিট বোর্ডের যে জিনিসগুলো দেখবেন সেটি আপনাদের একটু আলোচনা করে নিই। সার্কিট বোর্ড চিনতে হলে আপনাকে প্রথমে দেখতে হবে এর পিসিবিটা কেমন, বা এই যে রাং করা আছে, লাইনগুলো পয়েন্ট টু পয়েন্ট করা আছে, এগুলো আসলে ফিনিশিং কেমন, এই জিনিসটা অবশ্যই আপনাদের দেখতে হবে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে পিসিবিটা বাংলা কিনা। বাংলা পিসিবিতে দেখবেন নিজের হাতে সাধারণ ওয়েতে মূলত কোনো ফিনিশিং নেই, এবড়ো থেবড়োভাবে মানে রাং লাইনগুলো করা আছে, এগুলো হচ্ছে বাংলা সার্কিট। আর আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু মোটামুটি চায়না কোয়ালিটির মধ্যে মোটামুটি। দেখুন ফিনিশিং দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন, কিন্তু পিসিবিটা কিন্তু খুবই দুর্দান্ত এবং সুন্দর, ঠিক আছে। আর এর পাশাপাশি আপনারা এই সার্কিট বোর্ডে যে জিনিসগুলো খেয়াল করবেন সেগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ একটু দেখিয়ে দিই। আপনারা এই একই সার্কিট বোর্ড, একই প্যাকেট, একই সব আপনারা দেখবেন, কিন্তু পিসিবি খারাপ হবে এক, দুই হচ্ছে যে কম্পোনেন্টগুলো দেওয়া রয়েছে এই কম্পোনেন্টগুলো খুব ছোট ছোট হবে। এই যে এখানে দেখুন ডায়েটগুলো রয়েছে, ডায়েটগুলো কিন্তু বড় বড়, কিন্তু আপনি যে সার্কিট বোর্ড হয়তো বা কিনেছেন যেটাতে সাউন্ড খারাপ দিচ্ছে সেটি দেখবেন ডায়েটগুলো খুব ছোট ছোট।
এবং যে ক্যাপাসিটরটা দেওয়া রয়েছে ক্যাপাসিটরটাও কিন্তু ডিসি ক্যাপাসিটরটাও কিন্তু খুব ছোট ছোট। আবার এই যে ছোট ছোট ক্যাপাসিটর কম্পোনেন্টগুলো রয়েছে, যেগুলো রেজিস্টর যেগুলো রয়েছে, এগুলো কিন্তু খুবই ছোট্ট ছোট দেওয়া থাকে আর খুবই কম দামের যে কম্পোনেন্টগুলো সেগুলো ইউজ করা থাকে। এই জন্য মূলত হয় কি, এই সার্কিট বোর্ড দিয়ে যখন আপনি অ্যাম্পলিফায়ার তৈরি করবেন তখন দেখবেন যে সাউন্ডটা ক্লিয়ার হয় না, ভালো বিট আসে না, আবার বুবু পুপু শব্দ হয়, এরকম অনেক সমস্যার মধ্যে আসলে পড়া যায়। সাউন্ড আপনার ক্লিয়ার না হওয়ার কারণে মানে শুনতে ভালো লাগে না, বা বিট না আসলে আসলে কেমন লাগে, সাউন্ড ভালো লাগে না, ঠিক আছে, এরকম হয়। এই যে এখানে হচ্ছে ট্রান্সফরমারের লাইন, এখানে তিনটা ওয়্যার ট্রান্সফরমার লাগাই দিলেই কিন্তু এখান থেকে আপনার কাজটা ওকে। এখানে কিন্তু কোনো ব্রিজ আলাদা করে করতে হয় না। এখানে হচ্ছে অডিও ইনপুটের লাইন, এখানে অডিও ইনপুট লাইনটা আপনি দিতে পারবেন। আর এখানে হচ্ছে স্পিকারের লাইন, এই যে এখানে এখানে স্পিকারের লাইন রয়েছে যে দুইটা টার্মিনাল, আর এই পাশে দেখুন ছবি দেওয়াই আছে স্পিকারের জন্য, ঠিক আছে। তো এই বিষয়গুলো আছে। আর এটা সহজেই আপনার অ্যাম্পলিফায়ার তৈরি করা যায় এই সার্কিট বোর্ডটা দিয়ে। কিন্তু আপনারা এখানে অবশ্যই আমি বলবো যে ভালো মানের সার্কিট বোর্ড নেবেন। আমি যেটাতে দেখাচ্ছি এটাতে কিন্তু কোনো বো বো পো পো শব্দ আপনি পাবেন না, একবারে ক্লিয়ার সাউন্ড পাবেন। হ্যাঁ, আর কম্পোনেন্টগুলো দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির, যে ডায়োডগুলো দেওয়া রয়েছে, ক্যাপাসিটরগুলো হাই কোয়ালিটি দেওয়া রয়েছে, বড় দেওয়া রয়েছে, এবং এখানে কম্পোনেন্টগুলো সব কিছুই কিন্তু হাই কোয়ালিটি। এই যে ভলিউমগুলো খুবই সুন্দর, ঠিক আছে, একবারে ফিনিশিং যে ভলিউমগুলো সেগুলোই কিন্তু দেওয়া রয়েছে। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই ফলো করতে হবে। এখন আরেকটি বিষয় আপনারা বলেন যে ভাই আসলে কি ট্রান্সফরমার থেকে সমস্যা হয়? না, ট্রান্সফরমার থেকে সমস্যা হয় না, কিন্তু ট্রান্সফরমারের কিন্তু অ্যাম্পিয়ার কম হলে আবার সমস্যা হয়। অবশ্যই ভালো অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার দিবেন, বারো ভোল্টের ট্রান্সফরমার দিবেন। আর পিসিবিটা অবশ্যই দেখবেন যে লরমান কিনা। আমি যে পিসিবিটা দেখালাম যে পিসিবিটা কিন্তু খুব হার্ডি, ঠিক আছে। আর অবশ্যই এখানে হিটসিংটা একটু মোটা টাইপের দিবেন, কারণ এখানে যে পাতলা হিটসিংটা দেওয়া আছে আসলে এই পাতলা হিটসিং দিয়ে কিন্তু আসলে আইসিটা টেকসই করানো সম্ভব না, ঠিক আছে। অবশ্যই এখানে মোটা হিটসিং কিন্তু লাগায় দিবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটা আমি মনে করি যারা অ্যাম্পলিফায়ার তৈরি করবেন তাদের অনেক অনেক উপকার এসেছে। ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।